আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওর মূল বিষয় ডিপ ফ্রিজ। ওয়ালটনের নতুন ডিপ ফ্রিজ কিনে নিয়ে এসে কিভাবে বাসায় ব্যবহার করে বিদ্যুৎ সংযোগ করবেন এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং এই ওয়ালটনের ডিপ ফ্রিজটি কিভাবে চালাবেন। তো এই ওয়ালটনের ডিপ ফ্রিজটির মডেল হচ্ছে WCT2T5। এটার ক্যাপাসিটি হচ্ছে 205 লিটার। তো এই ডিপ ফ্রিজটি ব্যবহারের নিয়ম এবং রেগুলেটর পয়েন্টটি কততে রাখবেন সকল বিষয়বস্তু এই ভিডিওর মাধ্যমে দেখাই দেব। তো ওয়ালটনের এই ডিপ ফ্রিজটি আকর্ষণীয় কালার এবং কম্প্রেসারের গ্যারান্টি হচ্ছে 12 মাস, কম্প্রেসারের গ্যারান্টি হচ্ছে 12 মাস, অর্থাৎ এক বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে। এই ডিপ ফ্রিজটির মধ্যে আপনারা অনেক কিছুই ব্যবহার করতে পারবেন। তো নতুন এই ওয়ালটনের ডিপ ফ্রিজটি কিনে নিয়ে এসে এই রেগুলেটর পজিশনটি 4-এর মধ্যে রাখবেন। দেখেন আমি 4-এর মধ্যে সিলেক্ট করে রাখছি। এই ওয়ালটনের ডিপ ফ্রিজটির রেগুলেটর পয়েন্টটি হচ্ছে 4-এর মাঝখানে, অর্থাৎ নতুন ফ্রিজ কিনে নিয়ে এসে এই রেগুলেটর পজিশনটি আপনারা 4-এর মধ্যে দিবেন। তো আমি 4-এর মধ্যে দিয়ে দিলাম, এই রেগুলেটর ডিপ ফ্রিজের পজিশনটি 4-এর মধ্যে রাখলাম। তো নতুন ফ্রিজ কিনে নিয়ে এসে 2 ঘন্টা পর এই ডিপ ফ্রিজটি চালু করতে হবে, অর্থাৎ নড়ানড়ি হয় এই জন্য 2 ঘন্টা পর এটা চালু করতে হবে। তো ডিপ ফ্রিজের ভিতরে দেখেন ঝুড়ি আছে, তার পাশে দেখেন আরেকটি ঝুড়ি, এবং এই ডিপ ফ্রিজটি পরিষ্কার করতে পারবেন এবং পরিষ্কার করে পানি বের করারও একটি ঘাট দেওয়া আছে নিচে। এবং এই ডিপ ফ্রিজটি উপরের ঢাকনায় একটি এলইডি লাইট আছে, দেখেন এখানে একটি এলইডি লাইট আছে। এই ডিপ ফ্রিজের অন করার পর এই এলইডি লাইটটি জ্বলবে ডিপ ফ্রিজের। তো ওয়ালটনের এই ডিপ ফ্রিজটি আকর্ষণীয় কালার এবং সুন্দর মডেলটি। তো চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখন আমি এই ডিপ ফ্রিজটি বিদ্যুৎ সংযোগ করে আপনাদেরকে দেখাবো। খুবই আকর্ষণীয় একটি ডিপ ফ্রিজ। তো আমি ডিপ ফ্রিজটির লকটাও অনেক সুন্দর, কালারটাও দেখেন 3G colour. তো এই ডিপ ফ্রিজটির মধ্যে আপনারা অনেক কিছুই ব্যবহার করতে পারবেন। 205 লিটার ডিপ ফ্রিজ ক্যাপাসিটি। তো আকর্ষণীয় এই ডিপ ফ্রিজটির মধ্যে আপনারা অনেক কিছুই ব্যবহার করতে পারবেন। তো নতুন ফ্রিজ কিনে নিয়ে এসে আপনারা 2 ঘন্টা পর বিদ্যুৎ সংযোগ দিবেন, কারণ এই ফ্রিজটি নিয়ে আসতে অনেক ঝাঁকি এবং নড়ানড়ি হয়, যার কারণে সঙ্গে সঙ্গে লাইন দেওয়া যাবে না। 2 ঘন্টা পর এই ফ্রিজের লাইন ওপেন করতে হবে, অর্থাৎ বিদ্যুৎ সংযোগ করতে হবে এবং রেগুলেটর পজিশন 4-এর মধ্যে রাখবেন। তো আমি 4-এর মধ্যে রেগুলেটর পজিশন রেখেছি এবং ডিপ ফ্রিজটি অন করে দিলাম। তো দেখেন এখন আমার ডিপ ফ্রিজের বিদ্যুৎ সংযোগ পেয়ে গেছে। দেখেন এবং ইন্ডিকেটর বাতি জ্বলছে লাল এবং নীল। তো আমি বিদ্যুৎ সংযোগটি দিয়ে দিছি। দেখেন কম্বাইন বোর্ডে কানেকশন করে আমি ফ্রিজের পাওয়ার সকেটে লাগাই দিছি।
এবং ডিপ ফ্রিজটি অন হয়ে গেছে। তো এই ছিল নতুন ডিপ ফ্রিজ কিনে নিয়ে এসে এইভাবে ব্যবহার করবেন। দেখেন আমরা এখন ডিপ ফ্রিজে অনেক খাবার রেখে দিচ্ছি।